আল্লাহর কি ইচ্ছা ঘটে গেছে ওই মুফতি সাহেবের মেয়েরেই এরকম তিন তালাক ঘটে গেছে মুফতি সাহেবের মেয়ের যখন তিন তালাক ঘটে গেছে মেয়ের স্বামী তিন তালাক দিয়ে ফেলছে এখন কি করার এটাও তো হিলা করতে হবে এখন ওই খাদাম দাবি করছে আমার মেয়ের তিন তালাক ঘটে গেলে আপনি হিলা করলেন আপনার মেয়ের তিন তালাক ঘটে গেছে এখন আমি হিলা করবো তেন আমি হিল্লা করব আমাকে দে মুফতি রাজি না তুমি আমার খাদি তোমার কাছে আমার মেয়ে হিল্লা করতে দিব এটা হয় নাকি এ নাসর বান্দা কয় আপনি তাহলে ইনসাফ নাই আপনার আমার মেয়ের জন্য আপনার যদি হিল্লা করা বৈধ হয় তাহলে আপনার মেয়ের জন্য আমার হিল্লা করা বৈধ হবে না কেন হিলা বিবাহ এত নোংরা জঘন্য নোংরা জঘন্য শুধু নয় এটা কি এটা পাত্র লোহাল্লা যিনি হিলা করবেন এবং যার জন্য করা হবে উভয়ের প্রতি কি আল্লাহ রসুল সাল্লাম দিয়েছেন এটি হারাম কখনো বৈধ হতে পারে না তাহলে কি করলেন আপনি সমস্যাটা কোন জায়গায় সমস্যা হলো আমি সোনা বাদ দিয়ে দিলাম রসুলের আর কি করলাম বেদাতি তালাক নিয়ে আবার আরেকটা কি করলাম জঘন্য আনতের কাজ আশ্রয় নিলাম মুফতি সাহেবরা কি করেন যে এই কাজ করে বেড়াচ্ছেন এই জন্য যে মুফতির মাঝে একটু আল্লাহর ভয় আছে ওই মুফতি সাহেবরা বলে যাও মাদানী সাহেবের কাছে যাও বংশাল মসজিদে যাও নজিরাবাজারে যাও কারণ কি ওখানে সুন্নতি তালাকের ফতুয়া পাওয়া যায় যে একত্রে তিন তালাক দিলে কয় তালাক এক তালাক এই দিকে তখন পাঠায় দেয় আর যার আল্লাহর ভয় নাই সে কি করে হিল্লা বিয়ার ফতোয়া দিয়ে দেয় শুধু ফতোয়া না সুযোগ পাইলে নিজেও খারাপ কাজ করে ফেলে আজকে একজনের একটা ঘটনা শুনলাম এটা আফগানিস্তানের ঘটনা আমাদের এক আজমাল সাহেব তিনি রেওয়ায়ত করেছেন আফগানের একজন বড় মুফতি তার খাদেম তো খাদেমের মেয়ে এই ধরনের তালাক হয়ে গেছে তিন তালাক এখন খাদেমের মেয়ে তিন তালাক হয়ে গেছে কি সমাধান বলছে অসুবিধা নেই সমাধান আছে কি আছে হিলা করে নেওয়া যাবে তো ঠিক আছে তাহলে হিলা করার ব্যবস্থা করেন তো মুফতি সাহেব নিজেই হিলা করে দিয়েছি তারপর আবার ছেড়ে দিছে দিয়ে আবার গেছে আল্লাহর কি ইচ্ছা ঘটে গেছে ওই মুফতি সাহেবের মেয়েরেই এরকম তিন তালাক ঘটে গেছে মুফতি সাহেবের মেয়ের যখন তিন তালাক ঘটে গেছে মেয়ের স্বামী তিন তালাক দিয়ে ফেলছে এখন কি করার এটাও তো হিলা করতে হবে এখন ওই খাদেম দাবি করছে আমার মেয়ের তিন তালাক ঘটে গেলে আপনি হিলা করলেন আপনার মেয়ের তিন তালাক ঘটে গেছে এখন আমি হিলা করবো তেন আমি হিলা করবো আমাকে মুফতি রাজি না তুমি আমার খাদিম তোমার কাছে আমার মেয়ে হিল্লা করতে দেবো এটা হয় নাকি এ নাসর বান্দা কয় আপনি তাহলে ইনসাফ নাই আপনার আমার মেয়ের জন্য আপনার যদি হিল্লা করা বৈধ হয় তাহলে আপনার মেয়ের জন্য আমার হিল্লা করা বৈধ হবে না কেন এটা বৈধ হইতে হবে তারপরে যখন রাজিনা সে রাগে একেবারে তারে মারি দিয়েছে হত্যা করে ফেলিস হত্যা করলে এখন পুলিশ একে ধরে নিয়ে যাচ্ছে হত্যার আসামি ধরে নিয়ে যায় তাকে আদালতে নিয়ে গেছে আদালতে নিয়ে যায় জেল নাই ডাইরেক্ট আদালতে নিয়ে গেছে নিয়ে তার এখন জবানবন্দি নিচ্ছে জিজ্ঞাসা করছে তুমি কেন এই হত্যা করেছ সে আসল ঘটনা ফাঁস করে দিছে বলছে যে এই আমার মেয়ের ক্ষেত্রে উনি নিজে এই কাজ করেছেন ফতোয়া দিয়েছেন কিন্তু মেয়ের ক্ষেত্রে ঘটলে আমাকে সেটা রাজি হয় নাই তাই আমি কি এমন দুই নম্বর মুফতি বে ইনসাফ যার ইনসাফ নাই তাকে আমি এই কাজ করেছি আদালত তখন বলে যদি সত্যি এটা ঘটে বাস্তব তাহলে তোমাকে আমরা বেকসুর খালাস করে দিলাম আদালত খালাস করে দিছে তাদের লা হাওলা ইল্লা বিল্লাহ এই ধরনের অবস্থা সুতরাং আমরা বলবো এই ধরনের মিথ্যার আশ্রয় না নিয়ে তালবাহানার আশ্রয় না নিয়ে সুন্নার পথে ফিরে আসুন ছোট্ট একটি উদাহরণ এই সুন্না নামে নিলে যে বেদাতে যেতে হয় মুফতি সাহেবরা শক্ত করে ফতোয়া দিচ্ছেন জুমার খুতবা কি আরবি ভাষায় দিতে হবে শ্রোতাদের ভাষায় কিছু বলা যাবে না হানাফি মাঝফে জায়েজ রয়েছে এমামা বানানিফার কাছেও জায়দ রয়েছে কিন্তু আমাদের দেশের হানাফি আলেমদের কাছে জায়েজ নাই তো জমার খুদবা আমরা বলি যে কোরাণ এবং সুন্নার আলোকে উত্তম হচ্ছে আরবি এবং শ্রোতাদের ভাষা দুটোই ব্যবহার করে বোঝানো এটি হল উত্তম এটি হলো খোদবার বৈশিষ্ট্য বা উদ্দেশ্য সফল হয় তারা বলে যে মেম্বারে দাঁড়িয়ে গেলে আরবি কারণে তারা কি করেছে যেটি শরীয়তে অনুমোদন রয়েছে এটিকে না গ্রহণ করার কারণে তারা আরেকটি বেদাত চালু করে দিয়েছে কি বেদাত জোয়ার খুদ্ কয়টা তিনটা করে ফেলছে রসুল সাল্লামের সুন্না হলো দুইটা তারা করে দিলেন কয়টা তিনটা ওই বেদাত চালু করলেন কেন অথচ হাদিসে স্পষ্ট নিষেধ এসেছে যদিও সেই হাদিসের নিয়ে কিছু কথা রয়েছে কিন্তু সাহাবিদের থেকে সেটি সহিভাবে প্রমাণিত মৌকুফ হবে যে জুমার পূর্বে গোলাকার হয়ে বসা দাস্তা দৃশ্যের কাজ করা নিষিদ্ধ জুমার পূর্বে তাহলে এক হলো ওই নিষিদ্ধ কাজে লিপ্ত হয়েছে বেদাত চালু করেছে আসল যেটি অনুমতি রয়েছে শরীয়তে সেই অনুমতি না গ্রহণ করার কারণে ঠিক একইভাবে তালাকের ক্ষেত্রে সোনার আসল জিনিসটা না গ্রহণ করার কারণে এখন এই দুই নাম যত রকমের অভিশাপের কাজগুলি পর্যন্ত চালু করে দিয়েছে আল্লাহ হেদায়ত দান করুন আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সঠিক জিনিসগুলি বুঝে আমরা যেন সঠিক সন্ন্যার উপরে অটল থাকতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তো দান করুন সময় মনে হয় অনেক দীর্ঘ হয়ে গেছে এরপরে যা প্রশ্ন আছে কিছু উল্লেখযোগ্য প্রশ্ন হলো কোনো স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে এটি শরীয়তে যায় কি না না হলে কি বিষয় জবাব আমরা শুরুতে বলেছি তালাকের অধিকার হলো কার তালাকের মালিক হলো স্বামী স্বামী তালাক দেবে স্ত্রীর জন্য সুযোগ রয়েছে যদি স্বামী ভালো আচরণও করছে না তালাকও দিচ্ছে না তাহলে শরীয়তে আরেকটি পথ রয়েছে সেটি হলো খোলা তালাক খোলা তালাক স্বামী কিছু বিনিময় দিয়ে স্ত্রী কিছু বিনিময় দিয়ে স্বামীর কাছ থেকে তালাক নেবে এটি হলো খোলা এর মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটার সুযোগ রয়েছে এমন কি স্বামী যদি রাজিও না হয় তাহলে প্রয়োজনে প্রশাসনের সহযোগিতা নিয়েও সেটি করার বৈধতা রয়েছে এইভাবে হলে অসুবিধা নেই আর যদি প্রচলিত নিয়মের দোহাই দিয়ে স্ত্রী সব তালাক দেওয়ার অধিকার রাখে কোনো বিনিময় ছাড়াই নিজে নিজে এমনি পুরুষের মতোই তালাক দিয়ে ফেলে তাহলে সেটি অবশ্যই অন্যায় হবে তবে এখানে আরেকটি মাস আলা সেটি হলো তালাকুত্তফিসুত্তফ উইস বলা হয় স্বামী তার স্ত্রীকে অধিকার প্রদান করবে যে তোমাকে আমি অধিকার দিলাম তুমি আমারে তালাক দিতে পারো এটি জায়েজ কি না এ নিয়েও মতভেদ রয়েছে কেউ কেউ জায়েজ বলেছেন কেউ না জায়েজ বলেছেন যেহেতু স্পষ্টভাবে এই ধরনের সন্না থেকে প্রমাণ পাওয়া যায় না খোলা ছাড়া তাই না জায়েজটাকেই আমরা প্রাধান্য দিই আলা আলম